হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আবার একটি নতুন রান্না নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ আমরা নারকেল সরষে দিয়ে ইলিশ ভাপা করব। প্রথমেই দেখো আমরা নারকেলটাকে তার জন্য কুড়িয়ে নিচ্ছি। এবার নারকেলটাকে নারকেল, সর্ষে এবং কাঁচা লঙ্কাটাকে আমরা একসঙ্গে শিলনোড়াতে বেটে নিয়েছি। মিক্সারে দিইনি এই কারণেই, কারণ মিক্সারে দিলে এটা একটা ঘন পেস্ট তৈরি হয়ে যাবে। আর যদি শিলনোড়াতে একটু কষ্ট করে বেটে নেওয়া যায় তার স্বাদটাও অনেক সুন্দর হবে এবং একটু দানা দানা ভাব থেকে যাবে নারকেলটার মধ্যে। সেই কারণে কিন্তু শিলনোড়াতে বেট বাটা। তোমরা যদি একটু কষ্ট করে শিলনোড়াতে বাটতে পারো, রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে, কথা দিচ্ছি। এবার দেখো মাছগুলোকে আমরা একে একে সব দিয়ে দিলাম আমাদের বাটা নারকেল, পোস্ত, নারকেল, সর্ষে এবং কাঁচা লঙ্কার মধ্যে। তার সঙ্গে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, সর্ষের তেল এবং শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে আমরা আবার ম্যারিনেট করে নেবো মাছগুলোকে। আমার চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ যদি ইউটিউব থেকে ভিডিওটা তুমি দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তুমি ফেসবুক পেজ থেকে দেখছো, ফলো করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। এবং আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। তোমরা বাড়িতে কারা কারা এরকমভাবে ইলিশ ভাপা করে খাও একটু কমেন্ট করে জানিও। তোমাদের ছোট্ট ছোট্ট লাইক, কমেন্ট আমাকে আগামী দিনে অনেক দূর নিয়ে যাবে, আমি তারই আশা রাখি। এবার মাছগুলোকে আমরা সব কিছুর সঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। এদিকে কড়াইতে অল্প একটু গরম জল হওয়ার জন্য জল বসিয়ে দিয়েছি। এবার দেখো মাছগুলোকে মেখে নিয়ে আমরা একটা টিফিন বাটির মধ্যে সমস্ত কিছুটাকে খুব ভালো করে দিয়ে দেব। আমার ভিডিও যদি ফেসবুক থেকে দেখো এবং যদি ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে, তো বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাকে কিন্তু তোমরা প্লিজ সাপোর্ট করতে পারো স্টার গিফট করে। এবার দেখো আমরা পুরো সব কিছু যে মিশিয়েছিলাম টিফিন বাটির মধ্যে দিয়ে দিলাম এবং গামলাটাকে ধুয়ে মা সামান্য একটু জল দিয়ে দিল। এবার কাঁচা লঙ্কাগুলোকে মা বেছে নিয়ে ওপরে দিয়ে দিচ্ছে। এবার আমরা টিফিন বাটির ঢাকনাটা আটকে টিফিন বাটিটাকে আমরা কড়াইয়ের গরম জলের মধ্যে বসিয়ে দেবো। কড়াইতে দেখো আমরা কিন্তু বেশি পরিমাণে জল দিইনি, টিফিন বাটিটা বসালে যেন ডুবে না যায়। টিফিন বাটিটার হাফ মানে গা পর্যন্ত কিন্তু জলটা উঠেছে। এবার আমরা খুব ভালো করে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য এটাকে সময় দেবো, অবশ্যই লো ফ্লেমে রেখে। আধ ঘন্টা পরে এসে টিফিন বাটিটাকে আমরা এবার নামিয়ে নেব এবং দশ মিনিট মতন টাইম দেবো টিফিন বাটিটা ঠান্ডা হওয়ার জন্য। এবার দেখো আমাদের আজকে নারকেল সর্ষে বাটা দিয়ে ইলিশের ফাইনাল লুক কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।